সৃষ্টির আদিকালে বিধাতার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে একের পর এক ধীরে ধীরে তৈরি হচ্ছে এই বিশ্বব্রহ্মাণ্ড। চরাচর যেন সদ্য হাঁটতে শেখা শিশুর মতো চঞ্চল। স্বর্গের নন্দনকানন নতুন নতুন ফুলের আভায় ঝিলমিল করছে। এর স্নিগ্ধতা ছড়িয়ে পড়েছে চারিদিকে, আর কান পাতলেই শোনা যাচ্ছে নতুনের কলতান। কোথাও কোনো যুদ্ধ নেই, কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই, আছে শুধুই মধুর এক শান্তি। কিন্তু তখনও কেউ বোঝেনি এই মাধুর্যের পেছনেই লুকিয়ে আছে এক দানবীয় আধার। কোন দুঃসময়ের ইঙ্গিত লুকিয়ে আছে এই আলোর পেছনে? কার হাত ধরেই বা মুক্তি লাভ করবে এই জগৎ সংসার? কে আসছেন এই অন্ধকারকে মিটিয়ে আবার আলোর পথে জগৎকে ফিরিয়ে দিতে? নমস্কার, আমি মিঠুন। প্রাচীন পথে দেবী চণ্ডীর নানা রূপের কাহিনী নিয়ে হাজির হয়েছি আজকে আমাদের নতুন সিরিজ নিয়ে, দেবী দুর্গতি নাশিনী।
যথাস্য মেধঃ ক্রতুষু দেবানাং চ যথা হরিঃ স্তবানামপি সর্বেষাং তথা সপ্তশতী স্তবঃ। যেমন অশ্বমেধ সকল যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ, যেমন হরি দেবতাগণের মধ্যে শ্রেষ্ঠ, সেইরূপ স্তব সমূহের মধ্যে সপ্তশতী স্তব শ্রেষ্ঠ।
জগতে যতবার প্রলয় ঘনিয়ে এসেছে, দেবী ততবারই তার নানান রূপে আবির্ভূত হয়ে এই জগৎ সংসারকে রক্ষা করেছেন। তো আজকের এই পর্বে আমি আপনাদেরকে জানাবো মধু ও কৈটভ বধের কাহিনী। আমাদের এই সিরিজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব মধু কৈটভ বধ, মহিষাসুর বধ এবং শুম্ভ নিশুম্ভ বধের কাহিনী। আর আজ আমাদের প্রথম পর্ব মধু কৈটভ বধ। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান, ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করুন লেটেস্ট আপডেটের জন্য। ঠিক যেমন পাখি ক্ষুধার্ত থাকলেও সবার প্রথমে তার সন্তানদের মুখে খাদ্য তুলে দেয়, আর যতক্ষণ না সন্তানের পেট ভরে সে নিজে ক্ষুধার্ত থাকে, ঠিক তেমনই মানুষ যতই স্বার্থপর হোক না কেন, সন্তানের প্রতি তার এই মোহ কিন্তু সর্বদাই তার স্বার্থপরতাকে অতিক্রম করে যায়। হতে পারে যে তার প্রতি তার সন্তানের একই অনুভূতি নেই, কিন্তু তারপরেও মা কখনোই তার সন্তানকে ছাড়তে পারেন না। আর একেই বলা হয় মায়া। আর যিনি এই মায়া ধারণ করেন তিনিই হলেন মহামায়া। যুগে যুগে নানান রূপে তিনি সর্বলোকে আবির্ভূতা। কখনো তিনি মহাদেবের পত্নী পার্বতী, আবার কখনো অন্নদাত্রী অন্নপূর্ণা। তিনিই যে নৃমুণ্ড মালিনী চামুণ্ডা, আবার তিনি তমময়ী নিয়তি। কালে কালে মাতৃরূপে আবির্ভূত হয়ে তিনি অশুভকে দমন করেন। তিনিই যে সবকিছুর নিয়ন্ত্রী, তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারয়ত্রী, আর তিনিই যে আমাদের সকলের মা।
মা দুর্গা। তো চলুন এই মায়েরই প্রথম রূপ নিয়ে কথা বলা যাক। সময়টা একেবারে সৃষ্টির আদিকাল, যখন সারা বিশ্ব এক বিশাল কারণ সাগরে পরিণত হয়েছিল, যেখানে চারিদিকে শুধুই জল। বিধাতা বারে বারে নতুন জিনিস সৃষ্টি করছেন, আবার এক হাতে তিনি তার ধ্বংস করছেন। এই ভাঙা গড়ার খেলায় বিশ্ব প্রকৃতি উন্মত্ত। এরই মাঝে ভগবান বিষ্ণু শেষ নাগের উপর যোগ নিদ্রায় নিদ্রিত। এমন সময় বিষ্ণুর নাভি থেকে মায়া বলে সৃষ্টি হল এক পদ্ম, যা থেকে জন্ম নিলেন স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা। আর এই নাভি পদ্মে বসে ব্রহ্মা সৃষ্টির কথা চিন্তা করতে করতে বেদ পাঠ করছিলেন। এমন সময় তার বেদ পাঠ শুনে ভগবান বিষ্ণুর কানের ভেতর থেকে খোল অর্থাৎ কানের ময়লা বেরিয়ে আসে, আর তা থেকে জন্ম নেয় দুই ভয়ানক অসুর, মধু এবং কৈটভ। ধীরে ধীরে এই অসুরদের জীবনের প্রধান লক্ষ্য হয়ে ওঠে এই বিশ্ব সংসারে নিজেদের কর্তৃত্ব স্থাপন করা। কিভাবে তা হলো সেই বিষয় একটু পরে আসছি, কিন্তু এই মধু কৈটভ জন্মের আরও একটি কাহিনী মহাভারতে উল্লেখিত আছে। সেই অনুসারে মধু এবং কৈটভ অসুরদ্বয়ের জন্ম হয়েছিল স্বয়ং ভগবান বিষ্ণুর ইচ্ছায়। আদিপদ্মের উপর সূর্যের তেজ দ্বারা ভগবান বিষ্ণু সৃষ্টি করেছিলেন দুটো জলবিন্দু, যার একটি ছিল মধুর মতো মিষ্টি আর অন্যটি ছিল কঠিন এবং দৃঢ়। এই প্রথম ফোঁটা থেকেই ভগবান বিষ্ণু তামস গুণে অর্থাৎ অন্ধকার গুণে সৃষ্টি করেন মধু দৈত্যকে, আর দ্বিতীয় ফোঁটা থেকে রাজস গুণে সৃষ্টি করেন কৈটভ দৈত্যকে। তবে জন্মের শুরুতে এই দুই অসুর বুঝতে পারেনি যে তাদের ক্ষমতা ঠিক কতটা, কিন্তু ধীরে ধীরে তাদের শক্তি এতটাই বেড়ে যায় যে তারা সমুদ্রের ধারে খেলা করতে করতে বিভিন্ন জলজ প্রাণীকে হত্যা করতে শুরু করে। সময়ের সাথে সাথে তাদের বুদ্ধিরও বিকাশ হয়। তখন তারা তাদের সাধারণ জ্ঞানেই বুঝতে পারে যে তারা এক বিশাল ক্ষমতার অধিকারী, যা তাদের এই সমগ্র ত্রিভুবনের অধিপতিতে পরিণত করতে পারে। জন্মের পরপরই তারা আকাশ বাতাস থেকে দেবী মহামায়ার বাগীজ আদি মন্ত্রধ্বনি শুনতে পেত। তারা তাদের বুদ্ধিহীনতার জন্য প্রথমে বারবার মজার ছলে এই মন্ত্রধ্বনি উচ্চারণ করতে থাকে, কিন্তু তাদের যখন বুদ্ধির বিকাশ হয় তারা এই মন্ত্রের আসল ক্ষমতা বুঝতে পারে। ধীরে ধীরে যেন এই মন্ত্রের নেশা তাদের আঁকড়ে ধরেছিল। মজার ছলে শুরু হওয়া অভ্যাস এবার পরিণত হয় এক কঠোর তপস্যায়। তারা হাজার হাজার বছর ধরে এই মন্ত্র উচ্চারণ করে তপস্যা করতে থাকে। অবশেষে তারা তাদের ভক্তির ফল পায়। দেবী স্বয়ং মহামায়া তাদের সামনে প্রকট হন। আকাশ থেকে ধ্বনিত হয় পরমা শক্তির বাণী।
তোরা অজেয় হবি। দুই ভাই ঐক্যবদ্ধ থাকলে কেউ তোদের হারাতে পারবে না। আমি তোদের ইচ্ছা মৃত্যুর বরদান করলাম। তথাস্তু।
দেবীর বর পেয়ে মধুকৈটভ অসুরদ্বয় যেন লাগাম ছাড়া হয়ে যায়। ধীরে ধীরে তাদের মনে অহংকারের এক কালো মেঘ গাঢ় হয়ে জমে উঠতে থাকে। তারা আর কারোর বশ্যতা স্বীকার করতে রাজি হয় না। আর এবার তাদের জীবনের প্রধান লক্ষ্য হয়ে ওঠে ব্রহ্মার অস্তিত্বকে বিনাশ করে এই জগৎ সংসারে নিজেদের কর্তৃত্ব স্থাপন করা। তারা বারে বারে বিভিন্নভাবে ব্রহ্মাকে ব্যতিব্যস্ত করতে শুরু করে। কখনো বা তারা ব্রহ্মার জন্মপদ্মের কাণ্ডকে নাড়া দিয়ে ব্রহ্মাকে ভয় দেখায়, আবার কখনো তার ঘুমের সময় তাকে নানাভাবে বিরক্ত করে, তার ঘুমের বিঘ্ন ঘটায়। স্বভাবতই ব্রহ্মা তাদের এই কাজকর্মে বিরক্ত হন, কিন্তু এবার এই অসুরদ্বয় তাদের সমস্ত সীমাকে অতিক্রম করে যায়। জন্মের পর থেকেই এই দুই অসুর দেখে আসছে ব্রহ্মা সানন্দে চারটি বেদ সৃষ্টিতে সবসময় নিযুক্ত থাকেন। তারা এবার ব্রহ্মার প্রাণপ্রিয় সম্পদ চার বেদকে চুরি করে পাতালে লুকিয়ে পড়ে। এদিকে যে বেদ ছাড়া ব্রহ্মার কাছে এই জগৎ থেকেও নেই, এই চার বেদ যে তার কাছে সন্তান তুল্য, বেদ ছাড়া তিনি যে একেবারে অচল। কষ্টে বেদনায় কাতর ব্রহ্মার জগতে যেন অন্ধকার নেমে আসে। ব্রহ্মা এবার ভগবান বিষ্ণুর যোগনিদ্রা ভাঙতে শুরু করেন দেবী মহামায়া তথা মহাকালিকার স্তুতি বন্দনা।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হেব ষটকারः স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা अर्धा मात्रा स्थिता नित्या यानुश्चर्य विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा तैव धार्यते सर्वं त्वैत्यत्सृज्यते जगत् त्वैत्यत्पल्यते देवी तमत्सन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहितिरूपान्त्ये जगतस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रुतिः महामोहा च भवति महादेवी महासुरी प्रकृतिस्तञ्च सर्वस्या गूढत्रयविभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रिश्च दारुणा त्वं श्री स्तमेश्वरी त्वं ह्रीस्त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टिस्तं शान्ति क्षान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिघायुधा सौम्या सौम्यतरा शेषो सौम्यभ्यस्तुते सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
ভীম রূপাই মহাভয়ঙ্করী প্রলয় অন্ধকার রূপিণী তামসী যোগনিদ্রা দেবী বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বেরিয়ে এলেন। বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ হল। মধুকৈটভ বধের জন্য ভগবান বিষ্ণু এক নতুন রূপ নিলেন। তার মাথা ঘোড়ার মতো দীপ্তিময় হয়ে উঠল, তার দেহ হয়ে উঠল চন্দ্রের মতো উজ্জ্বল। সমস্ত জ্যোতিষ্ক ছায়াপথ সহ সমগ্র বিশ্ব তার মুকুটে পরিণত হল। স্বর্গ ও পাতাল তার দুই কানে পরিণত হল। তার কোমরে অবস্থান করল গঙ্গা এবং সরস্বতী। অতল সমুদ্র তার দুই ভ্রুতে অবস্থান করল। তার দুই চোখ তৈরি করল চন্দ্র এবং সূর্য। গোধূলি তৈরি করল তার নাক। ওম উচ্চারণ তার স্মৃতি ও বুদ্ধি এবং বিদ্যুৎ তার জিহ্বা হয়ে উঠল। পিতৃর পানীয় সোম তার দাঁত, গোলক ও ব্রহ্মলোক তার দুই ঠোঁটে পরিণত হল। স্বয়ং ভগবান যেন সমগ্র বিশ্ব প্রকৃতির রূপ নিয়ে পাতাল লোকে চললেন, আর তার উদ্দেশ্য বিশ্বের মূল প্রকাশ চার বেদকে উদ্ধার করে নিয়ে আসা। আর ভগবান বিষ্ণুর এই রূপের নাম হয়গ্রীব।
রসাং পুনঃ প্রবিষ্টশ্চ যোগং পরমাস্থিতঃ সৈক্ষং স্বরং সমাস্থায় ওম ইতি প্রাসৃজত স্বরং।
ভগবান হয়গ্রীবের কণ্ঠে এবার ধ্বনিত হল এক মায়াবী বৈদিক স্তব। তার এই স্তবে চরাচর মোহিত হয়ে উঠল। এই সুরেলা আবৃত্তির মায়াজালে দুই অসুর আচ্ছন্ন হল। তারা এর প্রতি আকৃষ্ট হয়ে বেদ ফেলে রেখেই এই আবৃত্তির উৎসস্থল খুঁজতে বেরিয়ে পড়ল। সেই সুযোগে ভগবান সেই বেদ উদ্ধার করে তুলে দিলেন স্বয়ং ব্রহ্মার হাতে। এরপর তিনি এই রূপেই উত্তর পূর্ব দিকে এসে বিশ্রাম করতে শুরু করলেন। কিন্তু এবার যেই দুই অসুর মধু ও কৈটভের পাপের ঘোড়া একেবারে পরিপূর্ণ হয়ে পড়েছে, অহংকারে উন্মত্ত হয়ে এই দুই অসুর যাদের জন্ম হয়েছিল ভগবানের কানের ময়লা থেকে, তারাই এবার ভগবান বিষ্ণুকে যুদ্ধের জন্য আহ্বান জানায়। ভগবান বিষ্ণু তাদের আহ্বানে সাড়া দিলেন আর শুরু হল এক ভীষণ যুদ্ধ। প্রায় ৫,০০০ বছর ধরে এই যুদ্ধ চলে। একদিকে বিষ্ণু আর একদিকে দুই অসুর ভাই। ভগবান বিষ্ণু সাম, দাম, দণ্ড, ভেদ সবকিছু প্রয়োগ করা সত্ত্বেও এই যুদ্ধ তার কাছে সময়ের সাথে সাথে আরও কঠিন হতে থাকল, কারণ এটা ছিল এক অসম যুদ্ধ, দুইয়ের বিরুদ্ধে একের যুদ্ধ। এছাড়া সেই দুই ভাই দেবী মহামায়ার স্বেচ্ছা মৃত্যুর পরে প্রায় অপরাজেয়। বিষ্ণুর একার পক্ষে কোনোভাবেই তাদের পরাজিত করা সম্ভব ছিল না।
এমত অবস্থায় ভগবান বিষ্ণু দেবী স্বয়ং মহামায়ার শরণাপন্ন হলেন। দেবী বললেন,
মধু ও কৈটভের পাপের ঘরা পূর্ণ হয়েছে, এবার তাদের শেষ সময় আগত। যে মায়ায় তাদের দম্ভ এখন আকাশ ছোঁয়া, সে মায়াই এবার তাদের মৃত্যুকে ডেকে আনবে।
দেবী মহামায়া এবার দুই অসুরের উপর মায়াজাল বিস্তার করলেন। দেবীর এই মায়াময় রূপে আসক্ত হয়ে দুই অসুর ভাইয়ের একাগ্রতা নষ্ট হল। এমন সময় বিষ্ণু দেবীর পরামর্শে যুদ্ধবিরতি ঘোষণা করলেন। তিনিও এবার ছলনার আশ্রয় নিলেন। তিনি বললেন,
মধু ও কৈটভ, তোমরা সত্যিই বীর। তোমাদের বীরত্বে আমি প্রসন্ন। তোমাদের এই বীরত্বের পুরস্কার হিসাবে আমি তোমাদের দুজনকে বর দিতে চাই। বলো, তোমরা কি বর চাও?
<laughs> তুমি আমাদের কি বর দেবে? আমরা সর্বশক্তিমান, আমাদের বর দেওয়ার যোগ্যতা কারোর নেই, বরং আমরা তোমায় বর দেব। বলো, তুমি কি বর চাও? <laughs> শক্তি দর্পে অন্ধ এই দুই মূর্খ দানব অজান্তেই ভগবান বিষ্ণুর উদ্দেশ্য সফল করে দিল। তারা বুঝতেও পারল না তারা এর মাধ্যমে নিজেরাই নিজেদের বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিয়েছে। এবার সুযোগ পেয়ে ভগবান বিষ্ণু বললেন,
হে মহাবীরগণ, তবে তাই হোক। আমি বর হিসাবে তোমাদের প্রাণ চাই, আমি তোমাদের মৃত্যু চাই।
এই কথা শুনে দুই অসুর বুঝতে পারল যে তারা এক ঘোর সংকটে পড়েছে, এর থেকে নিস্তার পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু তারপরেও তারা একটা শেষ চেষ্টা করল। তারা বলল, আমরা তোমায় এই বর দিতে পারি, কিন্তু একটা শর্তে। তোমাকে আমাদের এমন জায়গায় মারতে হবে যেখানে কোনো সাগর থাকবে না, যেখানে থাকবে না কোনো আর্দ্রতা। <laughs> আমাদের মারতে হলে তোমাকে এক শুষ্ক জায়গায় আমাদের মারতে হবে, তাহলেই আমরা আমাদের প্রাণ দিতে পারবো, নচেত নয়। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এটা ছিল সৃষ্টির আদিকাল। সমগ্র বিশ্ব এই সময় এক কারণ সাগরে পরিণত হয়েছিল। তাই অসুরদ্বয় ভেবেছিল যে তারা শুষ্ক স্থানে মৃত্যু চেয়ে ভগবান বিষ্ণুকে জব্দ করতে পেরেছে, কিন্তু তারা ভুল ছিল। ভগবান বিষ্ণু তখনই তাদের দুজনকে নিজের উরুর উপর ধারণ করলেন। চারিদিকে শঙ্খ বেজে উঠল, উলুধ্বনিতে মেতে উঠল বিশ্ব চরাচর। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র চালিয়ে দুই অসুরের মস্তক ছিন্ন করলেন। বিশ্ব চরাচরে আবার আনন্দ ফিরে এলো।
ব্রহ্মা আবারও ধ্যানমগ্ন হলেন। আর এভাবেই শেষ হল মধুকৈটভ বধ এবং দেবী মহামায়ার কাহিনী। কিন্তু যুগে যুগে নতুন নতুন দানবের আগমন হয়। একটা প্রদীপের ওপরটা যতটাই আলোকিত থাকুক না কেন, তার নিচে অন্ধকারের গাঢ়ত্ব কিন্তু সর্বদাই বজায় থাকে। তাই সেই অন্ধকারের শক্তিকে বিনাশ করতে নানান রূপে এক আলোক বিন্দুর ন্যায় মাতৃশক্তির আবির্ভাব ঘটে। এক্ষেত্রেও কিন্তু তার অন্যথা ঘটেনি। মধুকৈটভের বিনাশ ঘটলেও সকল অসুরের এখনও বিনাশ ঘটেনি। কিন্তু এরপর কি? এরপর কোন অশুভ শক্তি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে অশান্ত করতে চলেছে? কিভাবেই বা সেই অশুভ শক্তির দমন হবে? এবার এই বিশ্ব প্রকৃতি মায়ের কোন রূপের আভায় আবারও ঔজ্জ্বল্য ধারণ করবে? সেই কাহিনী নিয়েই আসবে আমাদের এই সিরিজের দ্বিতীয় পর্ব, মহিষাসুর মর্দিনী। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো কেমন লাগলো প্রাচীন পথের আমাদের এই স্পেশাল সিরিজ দেবী দুর্গতি নাশিনীর প্রথম পর্ব মধুকৈটভ বধ? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমি এই সিরিজের প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, সেখান থেকে আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন, অথবা ইউটিউবে এসে সার্চ করবেন প্রাচীন পথ। তো আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে মিঠুন। খুব শীঘ্রই আমি ফিরব প্রাচীন পথের দুই ধারে ছড়িয়ে থাকা দেবী মহামাতৃকার আর এক রূপের কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।